শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, এই ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়টি থেকে। এই অধ্যায়টির শিরোনাম হলো বেড়ে উঠি মন ও মননে। তো প্রথমেই চলো আমরা এই অধ্যায়টির বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত জেনে নেই। আমরা কি জানি ম্যানেজার কাকে বলে? কোথায় শুনেছি ম্যানেজার শব্দটি? হ্যাঁ, বিভিন্ন কোম্পানি বা প্রতিষ্ঠানে যিনি সমস্ত কার্যক্রম দেখভাল বা ম্যানেজ করেন তিনি হলেন ম্যানেজার, বাংলায় যাকে বলা হয় ব্যবস্থাপক। তিনি তার প্রতিষ্ঠানের ভালো মন্দ দেখেন, প্রতিষ্ঠানের কি শক্তি আছে, সেই শক্তি ব্যবহার করে কিভাবে প্রতিষ্ঠানের উন্নতি করা যায় সেটি নিয়ে কাজ করেন। তার প্রতিষ্ঠানে যারা কাজ করেন তারা যেন আনন্দ নিয়ে কাজ করতে পারেন তা নিয়ে চিন্তা করেন। কারো কোনো সমস্যা হলে তা সমাধানের উপায় খুঁজে বের করেন, প্রয়োজনে দক্ষ কারো সাহায্য নেন। সব বিষয় জেনে বুঝে দক্ষতার সাথে নিজের প্রতিষ্ঠানকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। এ অধ্যায়ে আমরাও প্রত্যেকে একজন করে দক্ষ ম্যানেজার হয়ে উঠব। কিন্তু প্রশ্ন হলো, আমরা তো ছোট, তাহলে আমরা কি ম্যানেজ করব? আমরা এই অধ্যায়ের আমাদের নিজের অনুভূতি, চিন্তা ম্যানেজ করে আচরণ করতে শিখব। নিজেদের প্রতি যত্নবান হয়ে অন্যের প্রতি সহমর্মী আচরণ কিভাবে করা যায় সে সম্পর্কে ধারণা লাভ করব। একটা প্রতিষ্ঠানের ম্যানেজারের মতোই আমরা আমাদের অনুভূতি, চিন্তা ও আচরণ বুঝে ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করার দক্ষতা অর্জন করব। নিজেদের এবং অন্যের ভালো থাকার জন্য নিজের ইতিবাচক চিন্তা ও আচরণের উন্নয়ন করতে পারব। এতে করে সবাইকে নিয়ে ভালো থাকার দায়িত্ব অনেকটাই নিজেরা নিতে পারব। আর এভাবেই আমরা নিজের অনুভূতি ও চিন্তার ম্যানেজার হয়ে উঠব, যা আমাকে বড় করে তুলবে মন ও মননে। শিক্ষার্থীরা, এবার চলো আমরা এই অধ্যায়ের প্রথম কাজটি দেখে নিই। চলো খেলি দলগত খেলা। ম্যানেজার হওয়ার শুরুতে আমরা একটি দলগত খেলা খেলব। খেলাটি কিভাবে খেলতে হয় তা শিক্ষকের কাছ থেকে ভালো মতো বুঝে নেব। তার মানে এখানে আমাদেরকে প্রথমে একটি দলগত খেলা খেলতে হবে। খেলাটি আমরা কিভাবে খেলব তা শিক্ষকের কাছ থেকে ভালো মতো বুঝে নেব। এরপর অনেকটা সময় ধরে অনেক উত্তেজনা নিয়ে আমরা দলগতভাবে খেলাটি খেলব। শুরু থেকে শেষ পর্যন্ত খেলাটি খেলতে গিয়ে বিভিন্ন পর্যায়ে আমাদের যে অনুভূতিগুলো হয়েছিল তা মনে করি এবং প্রতিটি অনুভূতির সাথে কি চিন্তা হচ্ছিল ও তখন কি করতে ইচ্ছে হচ্ছিল তা ছকে লিখি। শিক্ষার্থীরা, তার মানে আমাদেরকে এই ছকটি পূরণ করার পূর্বেই দলগত খেলাটি খেলতে হবে। এরপর এই দলগত খেলাটি খেলার সময় বিভিন্ন পর্যায়ে আমাদের যে অনুভূতিগুলো হয়েছিল তা আমাদেরকে এই ছকটির প্রথম কলামে উল্লেখ করতে হবে। এরপর বিভিন্ন অনুভূতিতে আমাদের কি চিন্তা হচ্ছিল তা আমাদেরকে এই ছকটির দ্বিতীয় কলামে উল্লেখ করতে হবে। আর সবশেষ তৃতীয় কলামে উল্লেখ করতে হবে তখন আমাদের কি করতে ইচ্ছে হচ্ছিল। তো চলো আমরা এই ছকটির একটি নমুনার সমাধান দেখে নিই।
দলগত খেলাটি খেলার সময় আমাদের প্রথম অনুভূতি ছিল ভয়। তখন আমরা যেসব চিন্তা করেছিলাম, খেলায় জিততে পারবো কিনা এই ভেবে ভয় এবং চিন্তা করছিলাম। এরপর তখন আমাদের যা করতে ইচ্ছা হচ্ছিল, দ্রুত খেলায় জয়লাভ করার ইচ্ছা হচ্ছিল। এরপর দলগত খেলাটি খেলার সময় আমাদের দ্বিতীয় অনুভূতিটি হলো দুশ্চিন্তা। সময় মতো খেলায় জয়লাভ করতে পারবো কি না এই ভেবে দুশ্চিন্তা হচ্ছিল। আর সে সময় আমাদের যা করতে ইচ্ছা হচ্ছিল, সময় শেষ হওয়ার পূর্বেই খেলা শেষ করে জয়লাভ করার ইচ্ছা হচ্ছিল। এরপরের অনুভূতিটি হলো রাগ। খেলায় দলের সবাই নিজেদের সেরাটা দিতে পারছি না বলে রাগ হচ্ছিল। তখন আমার যা করতে ইচ্ছা হচ্ছিল, তখন মনে হচ্ছিল একাই নিজের সেরাটা দিয়ে দলকে জেতাই। এরপরের অনুভূতিটি হলো বিস্ময়। বিস্ময় হওয়ার কারণটি ছিল শেষ মুহূর্তে হঠাৎ দলের সবাই ভালো খেলছিল। তখন আমার যা করতে ইচ্ছা হচ্ছিল, তখন আমারও আরও ভালো খেলতে ইচ্ছা করছিল। এরপর সবশেষ অনুভূতিটি হলো আনন্দ। খেলায় জয়লাভ করতে পারবো এই ভেবে আনন্দ হচ্ছিল। আনন্দের মুহূর্তে যা করতে ইচ্ছা হচ্ছিল, দলের সবাই একসাথে মিলে আনন্দে জয় উদযাপন করতে ইচ্ছা করছিল। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অনুভূতি, চিন্তা ও আচরণের সম্পর্ক নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।